তুই কি জানিস না আমি তোর রব আল কাহার, অপরাজেয়? আমি যদি চাই তোর নাম এমন উচ্চতায় লিখে দেব যেখানে ফেরেশতারাও তাকিয়ে বিস্মিত হবে।
আল্লাহু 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 আল্লাহ।
শোনো হে ভাঙা হৃদয়ের মানুষ, তুমি আজ ভেঙে পড়ে কাঁদছ, বুক চিরে যাচ্ছে আক্ষেপে, আর ঠিক তখনই যেন আসমানের সিংহাসন থেকে তোমার কাছে একটি আওয়াজ নেমে আসছে। আল্লাহ তাআলা যেন তোমাকে বলছেন, হে আমার বান্দা, তোমাকে আমি ভেঙেছি, তোমার হৃদয়কে আমি ভেঙেছি। কেন জানো? কারণ আমি চাই তুমি কাউকে ধরে না রাখো, শুধু আমাকে আঁকড়ে ধরো। তোমার যাদের জন্য তুমি কাঁদছ তারা ছিল শুধু মাটির মানুষ। আমি তো আসমানের রব, আমি আল ওয়াদুদ, সর্বাধিক ভালোবাসার মালিক। আমি তোমাকে কষ্ট দিলাম যাতে তুমি ফিরে আসো আমার কাছে। আমি তোমার বুক ফাটা কান্না শুনতে চাই, কারণ সেই কান্না আমি কবুল করি, আমি সেটাকে শক্তিতে রূপ দেই। আল্লাহ যেন বলছেন, হে আমার বান্দা, যখন তোর চোখের জল গড়িয়ে পড়ে আমি তার হিসাব রাখি। যখন তোর বুকের ভিতর আগুন জ্বলে আমি তার প্রতিশোধ নেই। তুই শুধু আমার জন্য উঠে দাঁড়া, তোর আক্ষেপকে বানিয়ে দে অস্ত্র। আমি তোর সাথে আছি। আমি তো বলেছি, আর আমি অবশ্যই তোমাদের সাথে আছি। তুই যদি সেজদায় কাঁদিস, তুই যদি হাত তুলে আমাকে ডাকিস, আমি তোর সেই কান্নাকে বানাবো বারুদ, তোর সেই আক্ষেপকে বানাবো বজ্রপাত, তোর সেই দুর্বলতাকে বানাবো মহাশক্তি। হে আমার বান্দা, তুই কি প্রস্তুত? তুই কি প্রস্তুত নিজেকে আমার পথে ঢেলে দিতে? আমি যদি তোর শত্রুকে ভেঙে দেই, আমি কি তোর ভেতরে এমন শক্তি জাগাবো না যা পাহাড় কাঁপিয়ে দেবে, যা দুনিয়াকে তাক লাগিয়ে দেবে? তুই শুধু আমাকে ডাক। আমি বলেছি তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। তুই ডাক, আমি দরজা খুলে দেব। তুই কাঁদ, আমি হৃদয় শক্ত করে দেব। তুই প্রতিজ্ঞা কর, আমি তোকে এমন উচ্চতায় তুলব যেখান থেকে যারা তোকে ফেলে দিয়েছে তারা তোকে দেখতেই সাহস করবে না। এবার তুই সিদ্ধান্ত নে হে ভাঙা হৃদয়, তুই কাঁদতে থাকবি নাকি আল্লাহর হাতে হাত রেখে বারুদে রূপান্তরিত হবি? তুই কি জানিস না আমি তোর রব আল কাহার, অপরাজেয়? আমি যদি চাই তোর নাম এমন উচ্চতায় লিখে দেব যেখানে ফেরেশতারাও তাকিয়ে বিস্মিত হবে। তুই শুধু উঠে দাঁড়া, আমি তোকে আদেশ দিচ্ছি। তোর এই ভাঙনকে শক্তি বানা, তোর ব্যথাকে বানা ইমানের ঢাল, তোর ক্ষতকে বানা যুদ্ধের তরবারি। হে আমার বান্দা, তুই আর দুর্বল নোস। আমি তোকে বেছে নিয়েছি, আমি তোকে গড়ছি, আমি তোকে বানাবো আগুনের মতো, যে আগুন শত্রুকে পুড়িয়ে দেবে, অন্ধকারকে আলোকিত করবে। তুই আমাকে ডাক, আমি আছি। আমি তো বলেছি, আমি তো কাছেই আছি। তুই ডাক, আমি তোর হাত ধরব। তুই সেজদায় পড়, আমি তোর মাথা তুলব। তুই কাঁদ, আমি তোর কান্নাকে বানাবো বিজয়ের স্লোগান। তোর সামনে আর কোনো মাঝপথ নেই। তুই হয় মরে যাস আক্ষেপে, না হয় বেঁচে যাস এমন শক্তিতে যা ইতিহাস লিখে যাবে।
As I look to nature's beauty, dazzled am I.